ভোলা জেলা। ভোলা বাংলাদেশের দক্ষিণ অঞ্চলের বরিশাল বিভাগের একটি প্রশাসনিক অঞ্চল। এটি দ্বীপ জেলা ভোলা নামেও সর্বাধিক পরিচিত। এর পূর্বের নাম দক্ষিণ শাহবাজপুর। আঠারোশো বাইশ সাল অবধি শাহবাজপুর তৎকালীন বাকেরগঞ্জ জেলার একটি অংশ ছিল। আঠারোশো পঁয়তাল্লিশ সালে ভোলা নোয়াখালী জেলার অধীনে মহকুমা হিসাবে স্বীকৃতি পায়। তখন এর প্রশাসনিক কেন্দ্র ছিল বর্তমান দৌলতখান। পরবর্তীতে আঠারোশো উনসত্তর সালে ভোলা মহকুমা বৃহত্তর বরিশাল জেলায় মহকুমায় উন্নীত হয় এবং আঠারোশো ছিয়াত্তর সালে এর সদর দপ্তর দৌলতখান হতে ভোলা শহরে স্থানান্তরিত করা হয়। উনিশশো চুরাশি সালে ভোলা মহকুমা স্বতন্ত্র জেলা হিসেবে উন্নীত হয় এবং ভোলা জেলা শহর হিসেবে মর্যাদা পায়। জনসংখ্যা। বাংলাদেশের আদমশুমারি ও গৃহগণনা দুই হাজার এগারো অনুযায়ী ভোলা শহরের মোট জনসংখ্যা সাতাশি হাজার দুইশো তেতাল্লিশ জন, যার মধ্যে চুয়াল্লিশ হাজার পনেরো জন পুরুষ এবং তেতাল্লিশ হাজার দুইশো আঠাশ জন নারী। খাবার। বলা হয়ে থাকে দধি মামলা গোলা এই তিনে ভোলা। ভোলা দ্বীপে মহিষের দইয়ের জন্য পরিচিত, যা বাংলাদেশে অনন্য। এই দই ঐতিহ্যবাহী মাটির পাত্রে তৈরি করা হয় এবং এই প্রক্রিয়ায় আঠারো ঘন্টার মতো সময় লাগে। এই দ্বীপে দই অত্যন্ত জনপ্রিয় এবং বিভিন্ন ধরনের অনুষ্ঠান যেমন বিবাহ, উৎসব এবং অন্যান্য বিশেষ অনুষ্ঠানে এটি পরিবেশন করা হয়। রাজনৈতিক ঐতিহ্য। বাংলাদেশ আওয়ামী লীগের বর্ষীয়ান নেতা তোফায়েল আহমেদ ভোলার অন্যতম সফল রাজনৈতিক নেতা। তিনি একাধিকবার এই অঞ্চল থেকে সংসদ সদস্য নির্বাচিত হয়েছে। স্বাধীনতা উত্তর প্রথম নির্বাচনে ভোলার একটি আসনে প্রার্থী হন বঙ্গবন্ধু নিজে। উনিশশো সত্তর সালের ভোলার ঘূর্ণিঝড় ছিল সত্তরের নির্বাচনে আওয়ামী লীগের জয় লাভের অন্যতম হাতিয়ার, যেখানে তৎকালীন পাকিস্তানি সরকার এ ব্যাপারে এই অঞ্চলকে ব্যাপক অবহেলার মুখে ঠেলে দিয়েছিল। আশি এবং নব্বইয়ের দশকে বাংলাদেশের রাজনীতির অন্যতম আলোচিত চরিত্র ছিল নাজিউর রহমান মঞ্জুর। সংস্কৃতি। ভোলা একটি বদ্বীপ হলেও এখানকার সংস্কৃতি বাংলাদেশের অন্যান্য অংশের মতোই। বরিশাল, লক্ষ্মীপুর ও নোয়াখালী অঞ্চলের মিশ্র সংস্কৃতির প্রভাব আছে এখানে। তবে ভাষার ক্ষেত্রে শহরাঞ্চলে প্রমিত বাংলা ভাষা চলমান। বাংলাদেশের একমাত্র জেলা ভোলা, যে জেলায় নিজস্ব কোনো আঞ্চলিক ভাষা নেই। ভোলার পশ্চিমের কিছু এলাকায় বরিশালের আঞ্চলিক ভাষার প্রভাব আছে। তবে ভোলার সাংস্কৃতিক ঐতিহ্য প্রাচীন। পঞ্চাশের দশকে ভোলায় বিদ্যুৎ ছিল না। হ্যাজাক লাইট জ্বালিয়ে গ্রামে গঞ্জে যাত্রা, পালাগান ও নাটক হতো। দর্শনীয় স্থান। ভোলার দর্শনীয় স্থানগুলোর মধ্যে উল্লেখযোগ্য স্থান হল তারুয়া সমুদ্র সৈকত, চর কুকরিমুকরি, জ্যাকব টাওয়ার, ঢালচর দ্বীপ, চরফ্যাশন শেখ রাসেল শিশু ও বিনোদন পার্ক, খামারবাড়ি রিসোর্ট, মঙ্গল শিকদার লঞ্চঘাট, লালমোহন সজীব ওয়াজেদ জয় digital park, Betua Prashanti park, Nizam Hasina foundation মসজিদ এবং মনপুরা দ্বীপ।